আজ করে দেখাবো Mango Oats Smoothie. নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আমাদের প্রতিদিনের চিন্তা যে ব্রেকফাস্টে কি খাবো, তো প্রতিদিন আমরা উপমা, রুটি, পরোটা এইসব তো খেয়েই থাকি। সপ্তাহে একদিন হলেও আপনারা এইভাবে একটা স্মুদি বানিয়ে খেতে পারেন। এটা যেমন স্বাস্থ্যকর তেমনই সুস্বাদু। তবে আসুন দেখে নেওয়া যাক এই স্মুদি বানাতে কি কি লাগবে। শরীরের জন্য ওটস খুব উপকারী, তাছাড়া আমাদের ওয়েট লস করতেও ওটস কিন্তু হেল্প করে। আমি আজকে এখানে ম্যাঙ্গো দিয়ে বানাচ্ছি, আপনারা এটা ব্যানানা বা যে কোনো ফ্রুটস দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ ওটস। ওটসটাকে আমি ড্রাই রোস্ট করে নেব। রোস্ট করার সময় ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, নয়তো ওটসগুলো পুড়ে যাবে। ভাজতে ভাজতে এর মধ্যে থেকে সুন্দর একটা ভাজার গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা আম, আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমটা কেটে নেব। আমের দুই ধারটা কেটে এইভাবে কিউব কিউব করে ছুরি দিয়ে কাট লাগিয়ে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে আমি এগুলোকে বের করে নেব। আমটা খুবই নরম হয়ে গেছে, আমটা এইভাবে আমি সমস্তটা বের করে নিচ্ছি। পুরোটা আমের পাল্প আমি এইভাবে করে বের করে নিয়েছি। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি একটা মিক্সার গ্রাইন্ডারে জার নিয়ে নিয়েছি। এবার যে রোস্ট করে রেখেছিলাম ওটস, সেটা ঠান্ডা হয়ে গেছে, সেটা দিয়ে দিলাম। আর আমের যে পাল্পটা বের করে রেখেছি সেই পাল্পটা পুরোটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমন্ড। আমন্ডগুলোকে আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়ে আমি এগুলো দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এখন দুধ। প্রথমেই আমি এর মধ্যে পুরো দুধটা দিয়ে দিচ্ছি না, আমি হাফ কাপের থেকে একটু বেশি দুধ এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আপনারা চিনি চাইলে দিতেও পারেন, কিন্তু আমি এর মধ্যে চিনি দেব না। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মধু। আম যদি খুব বেশি মিষ্টি থাকে তাহলে কিন্তু কোনো কিছুরই প্রয়োজন নেই। আমি হাফ চামচ মতো মধু এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার এটাকে ব্লেন্ড করে নেব।
এই যে আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি, আর দেখুন অনেকটা কিন্তু এখন ঘন হয়ে গেছে। এখন যে বাকি দুধটা ছিল সেই দুধটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি এক চা চামচ ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিড, চিয়া সিডটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে আমি ব্লেন্ড করে নেব। চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্টস, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর এদিকে আমার ব্লেন্ড করা হয়ে গেছে, আমি দুটো কাপ নিয়ে নিয়েছি, এবার সার্ভ করে দিচ্ছি। এবার স্মুদির ওপরে কয়েক টুকরো একদম ছোট করে কাটা আমের কিউব দিয়ে দিচ্ছি, এতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুটস। আমি এখানে পিস্তাকে আমি একটু ছোট ছোট কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। আর গার্নিশিং পুরোপুরি আপনারা আপনাদের চয়েস অনুযায়ী করবেন। Mango Smoothie খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। সকালের ভাগাদৌড়িতে আপনারা কিন্তু এক আধ দিন এই রকম করে স্মুদি বানিয়ে খেতেই পারেন। বানাতে কিন্তু একদমই সময় লাগে না আর ততটাই স্বাস্থ্যকর। এটা অনেকক্ষণ পেটও ভর্তি রাখে আর আপনাদের ওয়েট লস করতেও সাহায্য করবে। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আপনারাও এইভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন। আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। বাজারে এখন নানান রকম ভ্যারাইটির আম পাওয়া যাচ্ছে, আপনারা একদিন হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু প্রথম দিন ভিজিট করে থাকেন, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।